আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Voice Of Shariful YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম ও আন্তরিক মোবারকবাদ। উনি আমার জ্যাঠা হয়, জ্যাঠায় আসছে, ও জ্যাঠার সুরা মাসুরা না জ্যাঠা সুরা হাসরটা শোনানোর জন্য আমার কাছে আসছে।
হাশর।
উনি এখন সুরা হাসরটা বলবে, আপনারা সবাই শুনবেন, শোনার পরে কমেন্টে জানাবেন। জি জ্যাঠা বলেন, সুরা হাসর বলেন, একটু জোরে বলেন যেমন শোনে সবাই,
বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম।
আর একটু জোরে হবে,
আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আর একটু জোরে।
হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতুর রহমানির রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুস সালামুল মুমিন মুহাইমিনুল আজিজুল জব্বার মুতাকাব্বির। সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিকুল মুসাব্বিহ আসমাউল হুসনা ইউসাব্বিহু মা ফিস সামাওয়াতি ওয়া হুয়াল আজিজুল হাকীম। সাদাকাল্লাহু মাওলা ওয়া সাদাকা রাসূলুন নবিয়ুল কারীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে জ্যাঠা। বাকি একটু সমস্যা আছে, যদি কোনো একজন আলেম থেকে শিখে নেন সমস্যাটা সমাধান হয়ে যাবে। প্রিয় গাইস, আপনারা বলে যাবেন আমার জ্যাঠার সূরা হাশর কেমন হয়েছে, কমেন্ট করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। যেটা বলেন যে সবাই ফলো করেন, এই কথাটা বলে দেন।
সবাই ফলো করেন।
মাশাআল্লাহ।